আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা কথা বলবো মোস্ট ডিমান্ডিং এবং মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে, যেটাকে আমরা সাদা পরি, লাল পরি, নীল পরি, কালো পরি বলে থাকি। আজকে আমরা কথা বলবো এইট কে প্লাস যে ক্রিমটা রয়েছে সেটার compare video নিয়ে, কিভাবে খুব সহজে আমরা অরিজিনালটা চিনবো এবং কিভাবে নকলটা চিনতে পারবো। কারণ বর্তমানে এই এইট কে প্লাস ক্রিমটার প্রায় নাইনটি পার্সেন্টই কপি ভার্সনটা সেল হচ্ছে। অনেকে অরিজিনালটার প্রাইস নিয়েও কিন্তু নকলটাই সেল করতেছে। আসলে এতটা সিমিলার, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট সিমিলার থাকে, যার কারণে কোনোভাবেই যারা ইউজার তারা চিনতে পারে না যে কোনটা অরিজিনাল কোনটা ফেক। বাট যেহেতু Compare Mart রয়েছে তাই কোনোই চিন্তা নেই। আমি দুই থেকে তিনটা ট্রিক্স দিয়ে দিব যেগুলো আপনারা ফলো করলেই অরিজিনালটা চিনতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মেইন ট্রিক্সে চলে যাই। ফার্স্ট অফ অল যে জিনিসটা অবশ্যই আপনার খেয়াল করবেন, বক্সের উপর অংশে একটু খেয়াল করবেন, যেটা অরিজিনাল সেটা অ্যালাইক লেখার পাশে আলাদা একটি স্টিকার থাকবে যেটা বিএসটিআই থেকে অনুমোদিত এবং এটাই হচ্ছে অরিজিনাল। যদি এই স্টিকারটা না থাকে তাহলে শুরুতেই ধরে নিতে হবে যে এটা নাইনটি নাইন পার্সেন্টই চান্স আছে যেটা নকল বা রিপ্লিকা। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এই স্টিকারটা থাকলেই কি অরিজিনাল? না, আরও কথা আছে, একটু ভিডিওটা দেখতে হবে। এরপর আপনারা দেখতে পারবেন যেটা অরিজিনাল সেটার এই লেখাগুলো কিন্তু একটু ডিপলি গোল্ডেন, আর যেটা নকল যেটা রিপ্লিকা সেটা কিন্তু একটু লাইটলি গোল্ডেন। তার মানে কথায় আছে চকচক করলেই সোনা হয় না, এখানে যেটা চকচক করতেছে সেটাই কিন্তু নকল। এরপর যে বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল করবেন, যেটা অরিজিনাল সেটা কোটার মধ্যে যে লেখাটা আছে সেটা গোল্ডেন কালার স্পষ্টভাবে লেখা থাকে, যেটা রেপ্লিকা সেটা কিন্তু একটু ঝাপসা দেখা যাচ্ছে, কিন্তু অরিজিনালটা এবং ফেকটা যদি কাছাকাছি না রাখেন সেটা খুব একটা আপনারা লক্ষ্য করতে পারবেন না। এই যে দেখতেই পাচ্ছেন অরিজিনালটা একেবারে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, আর যেটা নকল সেটা একটু অরিজিনালটার তুলনায় একটু বেশি ঝাপসা। এখন আসি একেবারে লাস্ট এবং মেইন ট্রিক্সে। আপনার যেটা অরিজিনাল সেটার ভিতরে কিন্তু একটা ইনস্ট্রাকশন পেপার পাবেন, আর যেটা নকল যেটা রিপ্লিকা সেটার মধ্যে কিন্তু ইনস্ট্রাকশন পেপারটা থাকে না। এখন অনেক আপুরা এবং ভাইয়ারা বলবে যে ভাইয়া দোকানে কিনতে গেলে তো এভাবে খুলে দেখতে দিবে না বা খুলে চেক করাও যাবে না যে এটা বক্সে পেপারটা আছে কি না, যেহেতু বক্সটা ইনটেক থাকে, পেপার দিয়ে পেঁচানো থাকে। আসলে মেইন কথা হচ্ছে এইভাবে যদি আপনারা না দেখেন তাহলে তো আসলে ওভাবে বোঝা যাবে না যে কীভাবে অরিজিনালটা চিনবো বা কীভাবে নকলটা চিনবো। আসলে বক্সের উপর থেকেই কিন্তু সব কিছু ক্লিয়ারলি বোঝা যায় না। আর যাদের প্রোডাক্ট অরিজিনাল তারা কিন্তু নির্দ্বিধায় দিবে যে ভাইয়া দেখেন, আপু দেখেন, যদি প্রোডাক্ট অরিজিনাল হয় নেবেন, না হলে নেবেন না। আর যাদের প্রোডাক্ট নকল তারাই কিন্তু দেখতে দিবে না। তার মানে আমরা এই তিনটা ট্রিক্স অবশ্যই মনে রাখবো। ফার্স্ট অফ অল যেটা অরিজিনাল সেটার উপর একটা আলাদা স্টিকার থাকবে, স্ক্যানার থাকবে, যেটাকে আমরা বিএসটি স্টিকার বলে থাকি। সেকেন্ডলি যেটা অরিজিনাল সেটার কোটার গায়ে এইট কে প্লাস বা যে লেখাগুলো থাকবে এগুলো ক্লিয়ারলি থাকবে, গোল্ডেন কালারের, ঝাপসা থাকবে না। থার্ড হচ্ছে যেটা অরিজিনাল সেটার একটা ইনস্ট্রাকশন পেপার থাকবে বক্সের ভিতরে, যেটা নকল সেটা থাকবে না। আশা করি আপনারা এই ট্রিক্সগুলো মনে রাখলে অরিজিনালটা কিনতে পারবেন। আপনারা যদি চান আমাদের থেকে অর্ডার করতে পারেন, অথবা আপনাদের বিশ্বস্ত কোনো জায়গা থাকলেও নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ওয়েবসাইট লিঙ্ক এবং ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।